বিসমিল্লাহির রহমানির রহিম। Quick BD channel Facebook পেজে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই পেজের সাথে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, গরমে আমাদের করণীয় কি, একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি আমাদের সাথে থাকবেন। এই গরমে আরব কান্ট্রিগুলোতে গরম আসার পূর্বেই আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়ে দেয়, টাইমিং করে দেয় যে আপনার এই শ্রমিকদেরকে কতক্ষণ টাইম থেকে কতক্ষণ টাইম পর্যন্ত আপনাকে ডিউটি করাতে হবে। সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই সময়টাতে কখনো আপনি কোনো লেবার, কোনো শ্রমিককে আপনি কাজ করাতে পারবেন না। বিকাল 3টা থেকে শিফট চালু করতে পারবেন অথবা নাইট শিফটে কাজ চালু করতে পারবেন। এই যে আরবের যে সিস্টেমটা, আমরা আরবের যেসব শেখ যারা আছেন, দেশের আমির, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খেটে খাওয়া শ্রমজীবী মানুষদেরকে এত ভালো টেক কেয়ার করতেছে, আর মেডিকেল সার্ভিসটা এত ভালো মেডিকেল সার্ভিস দিচ্ছে। আপনার প্রত্যেকটা সাইটে যেখানে আপনার অ্যাম্বুলেন্সের সার্ভিস দরকার, এত ভালো অ্যাম্বুলেন্স সার্ভিস দিচ্ছে। কি সমস্যা হচ্ছে কোনো সাইটে, সিআইডি, পুলিশ এবং কি আপনার মেডিকেল টিম এমনভাবে আপনাকে গাইড করতেছে, ওখানে কোনো শ্রমিক কোনো গরমে কষ্ট করতেছে কিনা, তাদের ফার্স্ট এড আছে কিনা, গরমের তাপমাত্রা কীরকম, তারা ওভাবে সেফটি জ্যাকেট পরে আসে, তারা ইনস্ট্রাকশন দিয়ে যাবে, রিকোয়ারমেন্ট দিয়ে যাবে যে আর এই সাইডে কাজ করা যাবে না, এই সাইডে এই জায়গাতে কাজ করা যাবে না, এই প্লেসে এই প্লেসে এই লোকেশনে এই লোকেশনে কাজ করা যাবে না। এই যে তাদের সিস্টেমের জন্য আমরা আমাদের শ্রমিকরা প্রবাসে কাজ করেই মোটামুটি সন্তুষ্ট এদের দেশে। কিন্তু আপনারা জানেন দর্শক, আমাদের বাংলাদেশে এখন বর্তমান পরিস্থিতিতে গরমের তাপমাত্রা অসহনীয় গরম আমরা বেশ কিছুদিন দেখতেছি। এই গরমে আমাদের দেশে আমাদের করণীয় কি, আবার প্রবাসে এবং আমাদের করণীয় কি? এই যখন গরমের সময়টা, যে টাইমটা বলছি আমি 11টা থেকে 2টা পর্যন্ত, এই টাইমটাতে শিডিউল যাদের, যারা মোটা মানুষ এবং যারা অসুস্থ মানুষ, এরা এই গরমের সময় এই সময়টা থেকে আপনারা বের না হওয়া, বাসা থেকে ঘর থেকে বের না হওয়াটাই উত্তম। এবং এই টাইমের বাইরে যদি আপনি বাইরেতে হয় তখন আপনি কি করবেন, আপনার প্রবাসীও আমরা এটা করি, লেবু, হালকা লবণ আপনারা এই একটা বোতল কন্টেনারে ভরে আপনি গাড়িতে যখন রাখে দিবেন, তো আপনি সাথে করে যখন নিয়ে যাবেন, একটু পর পরে যে লেবুর রসের পানিটা যদি আপনি খান, আপনার শরীরের জন্য অনেক উপকার আসবে। এই গরমের সময় আপনি যখন বাইর হচ্ছেন, বাইর হলে যে কোনো কারণে আপনি বাইর হয়ে গেলেন, বার হয়ে যাওয়ার পরে আপনাকে করণীয় কী হবে? যখন আপনার মনে হচ্ছে যে আপনার গরমে আপনার শরীরের ভিতরে আপনার কোনো সিমটম, আপনার কাছে কোনো সংকেত দিচ্ছে যে আপনার কাছে পরিস্থিতি খারাপ লাগতেছে, মাথার চক্কর দিতেছে, অথবা আপনার বডি ভাইব্রেশন আসতেছে, অথবা আপনার পার নিচে মাটি যেন সরে যাচ্ছে, আপনি এদিক এদিক যেন আপনি কি ঢুলে ঢালে পড়ে যাবেন, এরকম যদি আপনার কোনো রকম সিমটম আপনার কাছে দেখা দেয়, তখন সাথে সাথে আপনাকে বসে পড়তে হবে অথবা কোনো ছায়া জায়গায়, নির্জন জায়গায় যেতে হবে। আর কেউ যদি থাকেন পার্শ্ববর্তী যে ব্যক্তি যেও থাকুক, আপনি সাথে সাথে তাকে একটু ছায়া জায়গাতে নিয়ে গিয়ে তাকে ঠান্ডা বাতাসের ব্যবস্থা করতে হবে এবং ঠান্ডা কোনো পানির কাপড় দিয়ে আপনি তাকে পুরো শরীরে যতটুকু সম্ভব তাকে মুছে দিতে হবে এবং তাকে আস্তে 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 তাকে সুস্থ করতে হবে। দেখতেছেন যে আপনি তার পরিস্থিতি নিয়ন্ত্রণ আসে নাই, তখন সাথে সাথে আপনার নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে আপনি তাকে দ্রুত নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে উত্তম এই ব্যবস্থাটা করতে হবে। এবং আপনাকে গরমে মনে রাখতে হবে আপনার খাবারের দিকে, খাবারের মানটা ভালো হচ্ছে কিনা, কোনো অস্বাস্থ্যকর খাবার যেন আপনি না খান। চেষ্টা করবেন বাসায় খাবারটা, বাসায় তৈরি করার যে খাবারটা, ওই খাবারটা খাওয়ার জন্য। এবং কি মাছ মাংস বিশেষ করে এইসব গরমের ভিতরে আপনার গরমের সময় আপনি অ্যাভয়েড, এড়িয়ে চলাই ভালো হবে। দর্শক, এই গরমে নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনদের প্রতি খেয়াল রাখুন, আপনার পরিবারের প্রত্যেকটা ব্যক্তির প্রতি খেয়াল রাখুন, নিজের শরীরের যত্ন নিন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।